আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। আজকে আমরা আছি খাজা মোজাম্মেল হক ফাউন্ডেশনে বৃত্তি প্রদান অনুষ্ঠান দুই হাজার পঁচিশ সাল। অনুষ্ঠানটা ছিল ফেব্রুয়ারি মাসের বারো তারিখে। আজ সিরাজগঞ্জ জেলায় একশো বত্রিশটি স্কুলের সবাইকে নবম দশম শ্রেণীর এক দুই তিন রোলের সবাইকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছে। আমি এইবার নবম শ্রেণীতে প্রথম স্থান করেছি, তার জন্যই আমি এই অনুষ্ঠানে যেতে পারছি। সকালকার সকাল আমি আর আমার মিতা দুজন স্কুলে চলে এসেছি। আমাদের ক্লাসের আমি আর ওই এসেছি, এই দেখি সবাই এসেছে, তার জন্য আমরা সবার কাট নিয়ে আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এখন ঘড়ির কাঁটায় আটটা তেত্রিশ বাজে। আমরা এখন স্কুল ছেড়ে চলে যাচ্ছি আমাদের আজকের গন্তব্যস্থান। অনুষ্ঠানটা ছিল চৌবাড়ি। তো আজকে আমার গন্তব্যস্থান হলো চৌবাড়িতে। অনুষ্ঠানটা গত দুই হাজার এক সাল থেকে চলমান আছে। প্রথমে দুই হাজার এক সালে দুইটি স্কুল দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। আজ দুই হাজার পঁচিশ সাল একশো তিরিশটি স্কুল নিয়ে অনুষ্ঠান। আজ আমরা নবম দশম শ্রেণীর মোট ছয়জন ছাত্রছাত্রীরা চলে যাচ্ছি চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে। আমরা আসার আগেই সিরাজগঞ্জ জেলার বিভিন্ন স্থান থেকে চলে এসেছে ছাত্রছাত্রীরা। আজ আমরা সবাই এই অনুষ্ঠানে এসে খুবই আনন্দিত। আমরা রকেটের গতিতে চলে এলাম আমাদের গন্তব্যস্থানে খাজা মোজাম্মেল হক ফাউন্ডেশনে। এসে দেখি আমাদের আগে অনেক ছাত্রছাত্রীরা চলে এসেছে। তো এখন আমাদের লাইন ধরার পালা। আমরা চেক আপ হয়ে আমাদের চেয়ারের সিট নাম্বারে বসবো। মেয়েরা সবাই দাঁড়িয়ে গেছে। এই অনুষ্ঠানে মেয়েদের সংখ্যা খুব বেশি, তার জন্য মেয়েদের লাইন একটু বড়ই হয়েছে। আমরা এখন চেক আপ হয়ে আমাদের সিটে বসে যাব এখন। এইবার আমি অনুষ্ঠানে প্রথমে এসেও পরিবেশটা খুব আমার পছন্দ হয়েছে। এটা দুই হাজার পঁচিশ সাল। এখন অনুষ্ঠান হচ্ছে চৌবাড়ি কামারখন্দ উপজেলায়। এর আগে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠানটা হয়েছিল তালগাছিতে, সাদাতপুর উপজেলায়। আমরা এখন আমাদের সবাই সিট খুঁজতে বের হয়েছি। আমার জানা মতে এবার আমাদের সিট নাম্বার পড়বে ডান দিকে কর্নারে। আজকের অনুষ্ঠানে এইটা মঞ্চ, এইটা দেখে আমি খুবই আনন্দিত, কারণ এই মঞ্চটা পুরোপুরি ফুল দিয়ে সাজানো হয়েছে। আজকের এই অনুষ্ঠানের মোট ছাত্রের সংখ্যা সাতশো পঞ্চাশ জন। আমি প্রধান অতিথি যে এসেছে সেই ভিডিওটা নিতে পারিনি, তখন লোকজনের সংখ্যা বেশি ছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। আমি আন্তরিকভাবে সবার কাছে আমি দুঃখিত।
অনুষ্ঠান শুরু হতে আরও বিশ মিনিট সময় আছে। এরই ভিতরেই আমি আর রাকিব আমরা বন্ধুরা সহ সবাই মিলে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে যাচ্ছি আমাদের ছিটে। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিল এই ফাউন্ডেশনের সভাপতি কাজা মোহাম্মদ টিপু সুলতান। তো আমি একটু শর্ট নিয়েছি, তার ওঠার আপনারা দেখতে পাচ্ছেন। এখন জাতীয় সঙ্গীতের পালা। এবার কোরআন তেলাওয়াতের পালা। আপনারা সবাই জাহাঙ্গীরের কোরআন তেলাওয়াতটা শুনুন। আশা করি কোরআন তেলাওয়াতটা শুনে আপনি মুগ্ধ হবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু وأنفقوا مما جعلكم مستخلفين مما جعلكم مستخلفين فيه الذين آمنوا منكم وأنفقوا وأنفقوا لهم أجر كبير. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
আমি সবার বক্তব্য না নিয়ে প্রধান অতিথির বক্তব্যটাই শুধু নিয়েছি।
এবং এই অঞ্চলের ইউএনও।
ভিডিওটা অনেক বড় হবে দেখা, তার জন্য আমি তাদের শর্টটা লাগিয়ে দিইনি, তাও আমি প্রধান অতিথির বক্তব্যটা একটু লাগিয়ে দিয়েছি। ফুল বক্তব্যটা আমি ভিডিও করতে পারিনি।
ভালোবাসার এক
ছোট মেয়েটার খুবই মানে অসাধারণ নাচটা ছিল।
একটু জোরে বলেন।
আপনার নায়িকাকে নিয়ে নায়ক পালিয়ে যাচ্ছে, তখন আপনি কি করবেন? আপনার আপনার এক্সপ্রেশন তখন কি হবে? দেখি তো একটু। কোথায় পাই?
কেন, তুমিই তো আমার নায়ক।
ঝিলি।
নাটকটা খুবই অসাধারণ এবং রোমান্টিক ছিল। এখানে কুইজ চয়েসটা ছিল সুন্দরবনে বাঘ ধরতে যাওয়া বা বাঘ শিকার করতে যাওয়া। এখন আমাদের বৃত্তি দেওয়ার পালা। আমাদের সামনে যারা ছাত্রছাত্রীরা বসছিল তারা এখন বৃত্তিতে যাচ্ছে। এদিকে আমরাও বৃত্তি নেওয়ার জন্য রেডি হচ্ছি। এখন আমরা বৃত্তি নেওয়ার খুবই কাছাকাছি সময়ে চলে এসেছি। যখন বৃত্তি দিল তখন আমি টিপু সুলতান হাত থেকে নিলাম, তখন আমি ভিডিওটা করতে পারিনি। তো আমরা এখন আমাদের এই সার্টিফিকেট এবং নিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। বাই বাই, আসসালামু আলাইকুম।